এদিকে আমাদের এখানে সর্বনিম্ন প্রোডাক্টের প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
শেয়ার করতেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এখানে ইয়া বেডশিট আছে না?
আমাদের এখানে বেডশিট থ্রি পিস সব ধরনের আইটেম আছে, মানে থ্রি পিসের জগতে এমন কোনো আইটেম নাই, বেডশিটের জগতে এমন কোনো আইটেম নাই যা আমাদের কাছে নাই।
সব ধরনের আছে এখানে। আচ্ছা, একটু আমাদের একটু দেখাবেন?
হুম দেখেন, আচ্ছা এই পাশে হচ্ছে আমাদের একবারে বেডশিটের জগতের সেরা কালেকশন, হোম টেক্সটাইলের বেডশিট।
আচ্ছা আচ্ছা
এগুলো অনেক ডিজাইন, অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস রেঞ্জ বা একটু আমাদের বলতেন।
আমাদের সব হচ্ছে হোলসেল, আমরা শুধুমাত্র হোলসেল নয়, সর্বনিম্ন দশ পিস নিতে হয়।
আচ্ছা আচ্ছা
সর্বনিম্ন দশ পিস থেকে আমাদের কোয়ান্টিটি শুরু।
আচ্ছা,
এগুলো যেমন আমি দু একটা দেখাই, এগুলোর সাথে থাকবে দুইটা করে মাথার বালিশের কভার, আর বেডশিটটা থাকবে একবারে কিং সাইজ, মানে একবারে বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বড় সাইজ একবার।
দেখেন আমি একটা, বর্তমানে অনলাইন বলেন অফলাইন বলেন দুইটার মধ্যে এই বেডশিটগুলো একবারে হিট, একবারে সেরা কালেকশনগুলো, একবারে কিং সাইজ।
আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর।
প্রতিটার মধ্যে আবার প্যানেল হোম টেক্সটাইলের সিল দেওয়া থাকবে।
আচ্ছা, এটা কি আপনার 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 নিজস্ব?
সব আমাদের সব আমাদের নিজস্ব আইটেম।
আচ্ছা
আমরা আমাদের মেইন ব্যবসা হচ্ছে টেক্সটাইলের, আমরা সুতা থেকে গ্রে বানাই, এই গ্রেটারই আবার প্রসেসিং করে থ্রি পিস বেডশিট বিভিন্ন আকার দিই।
আচ্ছা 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 আচ্ছা,
সেই হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটার সাথে দুইটা করে বালিশের কভার থাকবে, একবারে কিং সাইজ, রাজকীয়। এগুলো খাটে বিছাইলে একবারে পুরো গড়কে সৌন্দর্যে ভরিয়ে দিবে। দেখ এই হচ্ছে, সাথে থাকবে দুইটা করে বালিশের কভার, একবার স্টিচ করা। তারপর এই পাশে আমাদের থ্রি পিসের অন্যান্য অনেক শোরুম আছে। আমাদের বান্টি বাজারে আমাদের শোরুমের সংখ্যা হচ্ছে চোদ্দোটা, চোদ্দোটা শোরুম আছে।
চোদ্দোটা, মাশাআল্লাহ।
এই যে এই পাশে একটা শোরুম আছে, এদিকে আরেকটা শোরুম, এদিকে থ্রি পিসের যাবত, হ্যাঁ থ্রি পিসের জগতের সব আইটেম আছে।
এটা থ্রি পিস না?
আমরা কিন্তু হোলসেলে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসও মাল দেয়, যে আমাদের পার্সেলগুলো কুরিয়ারে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কুরিয়ার চলে যাবে না?
হুম কুরিয়ারে চলে যাচ্ছে, হুম কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারে।
মানে কন্ডিশনে দেন নাকি এটা? কন্ডিশনে, ক্যাশ অন ডেলিভারিতে। আচ্ছা, এদিকে একটু প্রাইসগুলো যদি আমাদের একটু শেয়ার করতেন।
এদিকে আমাদের এখানে সর্বনিম্ন প্রোডাক্টের প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা থেকে আপনি দুই হাজার আড়াই হাজার টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে।
চারশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ।
সর্বনিম্ন চারশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস।
আচ্ছা,
এদিকে যা দেখতেছেন সবই চারশো পঞ্চাশ রেঞ্জের মধ্যে।
এগুলো না? আচ্ছা আচ্ছা,
হুম এগুলো হচ্ছে বাটিক থ্রি পিসের মধ্যে। তারপরে আমাদের এই পাশে আসে,
এখান থেকে নিয়ে তো ব্যবসা করতে পারবে?
সবাই ব্যবসার জন্যই নেয়, কেউ খুচরা আমাদের কাছ থেকে কেউ প্রোডাক্ট নেয় না, বা খুচরা এক পিস দুই পিস পঞ্চাশ পিসের জন্য কেউ আসে না, সবাই পেডির পেডি যারা নেয় এরকম পেডির পেডি ধরে সবাই নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা
এদিকে যা দেখতেছেন সবই পাঁচশো টাকার নিচে। আমাদের কাছ থেকে এগুলো পাঁচশো টাকার নিচে নিয়ে যায়, এগুলো নিয়ে খুচরাতে সাতশো আটশো নয়শো যে যেরকম পারে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, যদি আপনার কাস্টমার বা আপনার পাইকারি নেয়, পাইকারি নিলে কতটুকু পিস, মানে কয়টা পিস নিতে হবে মিনিমাম?
সর্বনিম্ন দশ পিস নিতে হবে প্রথম অবস্থায়, সর্বনিম্ন দশ পিস নিতে হবে, তারপরে আপনি যে করে পারেন।
সর্বনিম্ন দশ পিস।
আবার আমাদের কাছ থেকে নেওয়ার একটা সুবিধা হচ্ছে, কোনো প্রোডাক্ট আমার কাস্টমার নিল, নেওয়ার পর এটা বিক্রি করতে পারতেছে না, ওইটা আবার চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
ওনার জন্য এটা সুবিধা থাকে যে আপনি বিশটা নিয়েছেন, এর মধ্যে পনেরোটা আপনি বিক্রি করতে পারছেন, পাঁচটা আপনার বিক্রি হচ্ছে না, বা কালারগুলো আপনি ঘুরে নিতে চান, ওই কালারগুলো আপনি এক দেড় মাস পরে হইলেও চেঞ্জ করে অন্যান্য আইটেম আপনার এটা চলতেছে না, হুম অফলাইনে করুন বা অনলাইনে, যেভাবেই করুক না, আমাদের সহযোগিতা ইনশাল্লাহ পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা, মানে যারা অনলাইনে বিজনেস করে তাদের জন্য একটা ভালো একটা মানে সুবিধা থাকবে সবসময়।
জি,
আচ্ছা, আর যদি এই ধরনের রিজেক্ট থাকলেও বা ওইটাও চেঞ্জ?
রিজেক্ট তো সবার আগে, রিজেক্ট মাল তো আমারই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ইভেন ভালো মাল, আপনার এই ডিজাইনটা চলতেছে না, এইটা চলতেছে, আপনি এটার বদলে এটা নেবেন, এটার বদলে এটা নেবেন, এটার বদলে এটা নেবেন, এরকম ঘুরে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আপনি এটা লোকেশনটা আমাদের শেয়ার করেন একটু।
আমাদের লোকেশন হচ্ছে বান্টি বাজার, Haji Nurul Islam Mollah shopping complex, O P Batikghar. Bunty বাজারের নিচতলায় আসলেই হবে, বা আমাদের নাম্বারে কল দিলে হবে।
হ্যাঁ,
আমাদের নাম্বার হচ্ছে zero one three zero one nine double six zero two six.
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।